তো বন্ধুরা, তোমরা কাঁকরোল, এটা কাঁকরোল, কাঁকরোল আর আলু, এটা একটা আলু, দুটো আলু আছে আর তিনটে কাঁকরোল আছে, আর এখানে পেঁয়াজ আছে আর দুটো শুকনো লঙ্কা পুড়িয়েছি। এটাকে লবণ দিয়ে আমি একটু চটকে নেব। আমি এটাকে ভর্তা বানাচ্ছি। তা তোমরা কে কে কাঁকরোল আলুর ভর্তা খাও অবশ্যই জানিও। তো এটাকে লবণ দিয়ে আমি ভালো করে চটকে নিলাম। এবার এটাকে পেঁয়াজ দিয়ে একটু মেখে নেব। তারপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে তেল। তেলটা দিয়েও আমি একটু মেখে নেব। সামনে তো ফ্যান চলছে, ওই জন্য উড়ে উড়ে যাচ্ছে। এবার এগুলোকে আমি চটকে নেব সব। তো দেখো বন্ধুরা, কাঁকরোল আলু ভর্তা আমার রেডি। আর ওদিকে দুটো, একটা পেঁয়াজের হাফ দিয়েছি কাঁকরোল ভর্তায়, আর একটা পেঁয়াজের হাফ রেখে দিয়েছি পাতে খাওয়ার জন্য, ওটা ভাত দিয়ে খাওয়া হবে। তা অবশ্যই জানিও কাঁকরোল আলুর ভর্তা কেমন হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগে খেতে।